নেতাজির স্মৃতিধন্য নোয়াপাড়ায় মিউজিয়াম তৈরি করার দাবি পুলিশ কমিশনার অলোক রাজোরিয়ার। দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর স্মৃতিধন্য ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের এই নোয়াপাড়া থানা। ইতিহাস বলছে, উনিশশো একত্রিশ সালের এগারোই অক্টোবর বিকেলে নেতাজি জগদ্দলের গোলঘর পার্কে বঙ্গীয় পাটকল শ্রমিক সম্মেলনে যোগ দিতে যাচ্ছিলেন। সেদিন তদানীন্তন ইংরেজ সরকারের পুলিশ শ্যামনগর চৌরঙ্গি কালীবাড়ি মোড় থেকে নেতাজিকে আটক করে কয়েক ঘন্টা নোয়াপাড়া থানায় আটকে রেখেছিলেন। প্রশাসনের পক্ষ নেতাজিকে আটকে রাখা কক্ষটিকে সংরক্ষিত করা হয়েছে। নেতাজিকে স্মরণে রেখে প্রতি বছরের মতোই এবছরও নোয়াপাড়া থানার উদ্যোগে তৈরি তার জন্মদিন ঘটা করেই উদযাপন করা হয়। উক্ত অনুষ্ঠানে হাজির হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া বলেন, নেতাজির স্মৃতি বিজড়িত পুরাতন থানার বিল্ডিংটিকে মিউজিয়াম গড়ে তোলা হবে। সেখানে নেতাজির সমস্ত নথিপত্র সংরক্ষণ করা হবে। ব্যারাকপুর থেকে বিশ্বজিৎ নাথের রিপোর্ট, Bangla M G news.
পৌরপ্রধান নর্থ ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি, পৌরপ্রধান গারুলিয়া মিউনিসিপ্যালিটি, আমার সহকর্মী বিল এন্ড সর্বোপরি আপনারা, আজকে নেতাজির জন্মদিন আর নেতাজি শুধু বেঙ্গলের জন্য নয়, পুরো ভারতবর্ষে, পুরো বিশ্বের জন্য একটা প্রেরণা স্রোত ছিলেন ছিলেন আছেন, থাকবেন। আর এই থানাটা সেই নেতাজি স্মৃতি একটা পার্ট, একটা অংশ, যেটা আমরা প্রত্যেক বছর এখানে সবাই স্কুল ছাত্রছাত্রীদেরকে আনিয়ে, যারা গণ্যমান্য ব্যক্তিরা আছেন তাদেরকে আনিয়ে আমরা এটা সেলিব্রেট করি। প্রথমে আমি আইসি নোয়াপাড়া পার্থকে ধন্যবাদ জানাবো এত সুন্দর প্রোগ্রাম প্রত্যেক বছর আয়োজন করার জন্য। এই প্রোগ্রামটা শুধু প্রোগ্রামটা নয়, এই প্রোগ্রামটা আশেপাশে এলাকার লোকগুলোকে একটা আইডেন্টিটি দেয়, একটা ঊর্জা দেয়। সেই আইডেন্টিটি আর ঊর্জা মানুষকে এগিয়ে নিয়ে যাওয়া, এগিয়ে যাওয়ার জন্য প্রচুর বল দেয়, সাহস দেয়। আজকে আমি প্রত্যেক যারা এখানে বাচ্চারা আছে আর এখানে আমাদের সমস্ত মাননীয় অধ্যাপক যারা টিচার্স আছেন তারাও আছেন, আমি সকলকে রিকোয়েস্ট করব, নেতাজি যে জীবন আছে সেটাকে শুধু ইতিহাসে পাঠ না হয়ে আমাদেরকে বাচ্চাদেরকে শেখাতে হবে শুধু নেতাজি একটা হিস্টোরিক্যাল ফিগার আছেন তা নয়, নেতাজি যে সাহস, নেতাজি চিন্তাধারণা অনেক সেঞ্চুরিজ পরেও এখানকার ধরতিটাকে সমস্ত মানুষজনকে সাহস দেবে, দিশা দেবে, তার মধ্যে কোনো আমার দ্বিধা নেই।
দেখুন, আজকে আহ, আমরা নেতাজিকে স্মরণ করলাম একটা ভালো প্রোগ্রামের মাধ্যমে। আর কেন এই আহ, নোয়াপাড়া থানা ইম্পর্টেন্ট আছে, যদি আপনারা দেখেন, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো ওটা যদি আপনি আপনারা দেখান কি ইতিহাসে এক সময় যখন নেতাজি জগদলে যাচ্ছিলেন তখন আহ, তদনন্তর তখনকার যে পুলিশ ছিল আহ, ওনাকে আটকায়, তারপরে এখানে থানায় নিয়ে আসে আর ওখানে এই কক্ষে ওনাকে রক্ষা হয় রাখা হয়। তো তাই জন্যে নোয়াপাড়া থানা এক হিস্টোরিক্যাল মানে পার্ট অফ হিস্ট্রি আছে। আর আহ, নতুন থানা আপনারা জানেন হয়ে গেছে, কিছুদিন মধ্যেই ওটা উদ্বোধন হবে। তো আমরা চেষ্টা করব এই পুরো কমপ্লেক্সটাকে নেতাজি স্মৃতি একটা ভালো আহ, একটা মিউজিয়াম মতন যেটা তৈরি করাটা, যেখানে যতগুলোই ডকুমেন্ট আমরা পাবো আহ, সেটা আমরা এখানে সংরক্ষণ করব।